হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে মোটামুটি তোমরা অনেক কিছু বুঝতে পেরে গেছো। তো ভিডিওটা মূলত বুয়া পাস আনলক করা নিয়ে, কত ডায়মন্ড দিয়ে বুয়া পাস আনলক করলে সবচেয়ে বেশি লাভ হবে, ডায়মন্ড না মানে কোথা থেকে বের করলে। তো আমার থেকে মনে হয় যে ডাইরেক্ট রিং রয়্যাল থেকে বাইর করলে বেশি লাভ হয়, যেহেতু ওখানে আগেও দিয়ে দিতে পারে প্রিমিয়াম প্লাসটা। তো প্রথমে আইটেম রিয়ার্ডগুলো তোমরা দেখে নাও অল্প। তো এখানে সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে, তো এখানকার ইমোটটা, হ্যাঁ এখানকার যা ইমোটটা দিছে ভাই, মারাত্মক একটা ইমোট। আমি বলবো যে তোমরা বুয়া পাসটা মিস করো না। দেখো খালি ইমোটটা দেখো কত সুন্দর একটা ইমোট। তো আমি তোমাদের দেখাই যে কত ডায়মন্ড লাগে আমার এখান থেকে বের করতে। তো সর্বপ্রথম আমরা চলে আসলাম রিং রয়্যালে। আর আমার ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতে পারে, কারণ এদিকে বৃষ্টি হচ্ছে, সেজন্য আমি দুঃখিত। তো প্রথম স্পিন আমরা করে দিচ্ছি 40 ডায়মন্ডের, দেখা যাক কি দেয়। তো মনে হচ্ছে মোটামুটি ও ভাই ভালো একটা টোকেন দিছে 15টা। তো এখানে 90 ডায়মন্ড হলে আমরা শুধু বুয়া পাসটা নিয়ে নিতে পারবো। তো আরও একটা স্পিন করে দিলাম 40টা। তোমরা স্পিনগুলো গুনতে থাকো যে কত কি ডায়মন্ড লাগে আমাদের এখান থেকে বের করতে। তো ডাইরেক্ট আনলক করতে তো হচ্ছে মোটামুটি 319 ডায়মন্ড লাগে। তো এখান থেকে প্রথমে আমরা বাড়ায় আসলাম যে এইভাবে স্পিন করলে দেবে না, তো আমরা আগে গানটা হাতের থেকে হেঁটাই নিয়ে তারপরে যা হওয়ার হবে। তো দেখা যাক কতদূর কি হয়। তো হাটের থেকে গান ছড়ানোর পরে আবারও চলে আসলাম স্পিন করতে। তো এবার 9 ডায়মন্ডের একটা স্পিন, দেখা যাক কি দেয়। 9 ডায়মন্ডে এক টোকেন ছাড়া কিছু দেবে না, সেটা খুব ভালোই জানি আমি। তো যাই হোক, দেখা যাক আরও কিছু স্পিন করব, কিন্তু তার আগে একটা কাজ করলে ভালো হয় না, আর একটা স্পিন মেরে দিই। মারার পরে মোটা কিরে সব একটাই দিল। আরে ভাই কাহিনিটা দেখছো, সব একটাই মারছে। তো আমরা কিছু গোল্ড রয়্যালে স্পিন মেরে আসি, ওখান থেকে লাখটা বাড়ে নাকি দেখাচ্ছি। ফটাফট কয়েকটা স্পিন করে নে। তো তোমরা যারা ভিডিওটাকে লাইক করো না, লাইক দিয়ে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো মোটামুটি আমি এখন রেগুলার হওয়ার চেষ্টা করব, যেহেতু এখন ভিডিও অনেকদিন পর পর আপলোড করা হয়। এই ভিডিওটাও প্রায় 8-9 দিন পরে আপলোড করছি। তো এখানে আমার নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে, তাই সেটিংয়ের মধ্যে এসে রিপোর্ট নেটওয়ার্কে মেরে নেটওয়ার্কটা রিপোর্ট করে নিলাম। তারপর আমরা আবারও চলে যাব স্পিন মারতে। তো স্পিনের উড়াধুরা স্পিন হবে, কোনো থামাথামি হবে না, উড়াধুরা শুধু স্পিন হবে। তো আবারও 40 ডায়মন্ডের স্পিন করে দিছি, দেখা যাক কি দেয় এবার। আরে ভাই দিয়ে দে না গেলি না, কি লাগাইছে আমাদের সাথে, খালি দেখো কি হচ্ছে এসব।
এখন আমার মনের মধ্যে বলছে মানে ডাইরেক্ট আনলক করাটাই ভালো ছিল। ডায়মন্ড সেই ঠিকই চলে যাচ্ছে। 781 ডায়মন্ড নিয়ে আমরা বসছিলাম, এখন 572 ডায়মন্ড আছে। তো টোকেন এইভাবে টোকেন দিলে তো মোটামুটি ভালো টোকেন পাওয়া যায়, কিন্তু টোকেনই দিচ্ছে না ওরা এখন। লাস্টের দিকে তো কি বলবো, আরও একটা স্পিন করে। তো কয়টা স্পিন হলো তোমরা কিন্তু গুনে রেখো, কিংবা লাস্টের দিকে ডায়মন্ড গুনলেই বুঝতে পারবা। 781 ডায়মন্ড ছিল, আর লাস্ট পর্যন্ত কত ডায়মন্ডে গিয়ে দাঁড়ায় সেটাই দেখার বিষয়। তো মানে একভাবে স্পিন করা যাবে না, একবার বাড়াই আবার ঢুকছি। তো দেখা যাক আবারও স্পিন করব, কিন্তু তার আগে আবার কয়টা গোল্ড রয়্যালে স্পিন মেরে আসি। তো এখান থেকে ছটাবাট কয়েকটা স্পিন মেরে নিলাম গোল্ড রয়্যালে। না মানে ওখানে একভাবে মানে স্পিনের সংখ্যা যত বাড়বে, সেই রিং রয়্যাল হোক কিংবা রাক রয়্যাল হোক, মানে যাই হোক স্পিন বাড়লে গেলে আমার কাছে একভাবে স্পিন মারছে বেচারাকে যাই হোক কিছু একটা দিয়ে দিই। তো আমরা আবার যাব বুয়া পাচ্ছে আনলক করার জন্য স্পিন মারতে। তো কোনো কথা হবে না, উড়া ধরে স্পিন হবে যতক্ষণ না আমরা পাই মানে টোকেনটা হয়। দেখা যাক এবার কত টোকেন দিয়েছে। না এবার মোটামুটি ভালো টোকেন দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি আমার 90 টোকেন হয়ে গেছে। তো আমি এখান থেকে দেরি না করলে এক্সচেঞ্জ করে নেবো বুয়া পাসটা। তো প্রিমিয়ামটা বার করবো না, কারণ অত ডায়মন্ড এখন নাই কোয়ালিটিতে। তো বুয়া পাসটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা হয়ে গেছে। এখন আমরা বুয়া পাসের মধ্যে গিয়ে দেখি যে কি অবস্থা, কত দূর কি। আমরা মানে ফাইনালি ফ্রি হয়ে গেছে আমাদের বুয়া পাস। এবার মানে তো দেখলেই পারবা। তো বুয়া পাসটা ফাইনালি আনলক করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।